উৎপত্তিস্থলে মেঘনার নাম কি? উৎপত্তিস্থলে মেঘনা নদীর নাম বরাক। ধানসিঁড়ি কোন জেলায় অবস্থিত? ধানসিঁড়ি নদীটি ঝালকাঠি জেলায় অবস্থিত। যে নদীর পূর্ব নাম দুলাই। বুড়িগঙ্গা নদীর পূর্ব নাম দুলাই। সাইনি কোন নদীর উপনদী? সাইনি এটি কর্ণফুলী নদীর উপনদী। সিকিমের পর্বত থেকে বাংলাদেশের কোন নদীর উৎপত্তি হয়েছে? সিকিমের পর্বত থেকে বাংলাদেশের করতোয়া নদীর উৎপত্তি হয়েছে।